হ্যালো বন্ধুরা, এই যে দেখছেন সব ক্লিয়ার গ্লস চলে এসেছে পিওর। তো এই যে পাল্লাগুলো আমাদের দু কোট শিলা দিয়ে ঘষে রেডি করে নিয়েছি। তারপর এই যে জানলাগুলো আমরা সব কিছু রেডি করে নিয়েছি ঘষার পর, দু কোট শিলা দেওয়ার পর। তো এই যে সব কিছু রেডি করার পর আমরা কিন্তু ক্লিয়ার গ্লস যেটা AXALTA কোম্পানির ব্যবহার করব। তো AXALTA কোম্পানির যে ক্লিয়ার গ্লসটা দেখতে পাচ্ছেন এরকম হয়। তো এটা 800 ml থাকে। এর সাথে এই যে হার্ডনারটা 200 ml, total 100, 1000, sorry 1 litre থাকে। তো এর সঙ্গে থিনার দেব 200 ml। তো টোটাল 1200 মাল তৈরি হয়ে যাবে। তো এটা এভাবে যেমনভাবে আমি গুলতে শিখিয়েছি আগের ভিডিওতে, তো ওইভাবে গুলে নিয়ে এটা আমি ব্যবহার করব। আর এটা গুলতে গুলতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখছেন AXALTA কোম্পানির উড ফেয়ারি, তো ক্লিয়ার গ্লস। এই যে দেখছি জানলাগুলো প্রথমে আর্টগুলোতে দিয়ে নেবো। এই যে কবজাগুলো আমি কিন্তু খুলিনি, তার জন্য প্রথমত সামনেটা দেওয়ার আগে আমাকে এর আর্টটা দিয়ে নিতে হবে। আর পেছনটা আমি আগে ব্যবহার করেছি, সেটা দেখাইনি আপনার ভিডিও আমি। আর সামনেটা বাকি আছে, আর্টটা দিয়ে শুকোতে দিয়ে দেবো। তার করতে করতে আমি এই পাল্লাগুলোর কাজ করে নেব। পাল্লাগুলো যেভাবে প্রসেসটা দেখিয়েছিলাম আমি, যারা আগের ভিডিও দেখেননি অবশ্যই গিয়ে দেখে নিতে পারেন যে শিলারটা কীভাবে ব্যবহার করছি আমি, কীভাবে দিতে হয়। তো এটাও সেম প্রসেস। এটা দেখছেন যেমনভাবে গানটা ধরেছি এরকমভাবে গানটা ধরে আমি ক্লিয়ার গ্লসটা পাল্লার মধ্যে দিয়ে নেব। তো প্রথমত দেখছেন এই সাইড থেকে দিয়ে নিচ্ছি, যে কোনো সাইড থেকে প্রথমত দিয়ে নিতে পারেন আপনারা। তো চারদিকের থেকে মোট কথা দিতেই হবে। এদিকের থেকে দিলাম, এবার আবার এদিকে থেকে দিচ্ছি। চারদিকে থেকে মোট কথা এটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। আর দেখতে হবে যে সব জায়গায় সমান পড়ছে কি না, হাত কোনোখানে দাঁড় করানো চলবে না, খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। এবং প্রেশার সব সময় একই রাখতে হবে, কম বেশি করলে কিন্তু পুরো পাতলা হয়ে যেতে পারে রঙ। তো এটা লাস্ট কোড, তো লাস্ট কোড চলছে। তো পাল্লাটা আমার এই পালিশ করা হয়ে গেলে আপনাদের দেখাবো যে কতটা গ্লেজ এসেছে এটা। তো এটা AXALTA কোম্পানির পলিশে প্রথম ব্যবহার করছি আমি। তো এর আগে সিলারটা ব্যবহার করে দেখিয়েছি আপনাদের যে কেমন হয়। আর এটি গ্লসটা ব্যবহার করে দেখাবো যে গ্লসটা দেখতে কতটা সুন্দর হয়। তো দেখতে থাকুন, আর আমার চ্যানেলে অবশ্যই যদি ভালো লাগে সুন্দর কমেন্ট করে যাবেন। এই যে দেখছেন গ্লসটা খুবই কিন্তু একটা উন্নত মানের পলিশ। এই যে দেখছেন খুব সুন্দর কিন্তু একটা চমক নিচ্ছে, খুব সুন্দর একটা চমক নিচ্ছে। ভিডিওতে জাস্ট এতটা দেখাতে পারছি না আমি, কিন্তু এমনি সামনাসামনি দেখলে এটা খুবই একটি স্মুথলি পলিশ এবং দেখতে খুবই ভালো, অসাধারণ। তবে এর সঙ্গে সঙ্গে কাঠের যে ফিনিশিংটা, এটা দরকার আছে। কাঠের ফিনিশিং আমি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওতে যে কীভাবে করতে হয়। অবশ্যই কাঠের ফিনিশিংটা করার পর কিন্তু এই লুকটা পাওয়া যাবে। তো কাঠের ফিনিশিংটা না করলে কিন্তু এত সুন্দর লুক আসবে না। তো কাঠের ফিনিশিংটা মাস্ট। এই যে দেখছেন পলিশটা খুব সুন্দর, এবং আমি এটা এখন দিলাম জাস্ট আমরা খুব ভালোভাবে এগুলোকে রেখে নেব হলের মধ্যে। তো রাখার আগে হলটাকে খুব ভালোভাবে ধুলা মুক্ত করতে হবে এবং ধুলা পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু আমরা রাখছি এটা। তো প্রতিটা পাল্লায় কিন্তু আমরা এভাবে পালিশ করে আর খুব ভালোভাবে সেফলি জায়গায় রেখে দেবো শুকোবার জন্যে। তো শুকিয়ে গেলে আমি একটা ভিডিও দেবো যে কত সুন্দর স্মুথলি হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। তো এটা আমি নেক্সট পার্টে দেবো, নেক্সট ভিডিওতে। তো এগুলো সবগুলো আমি পাল্লাগুলো একটা একটা করে পলিশ করে এনে রেখে দিচ্ছি, দেখছেন। তো খুবই সুন্দর হয়েছে সব পাল্লাগুলোই, পালিশটা খুব গ্লেজি, খুব সুন্দর। এই যে দেখছেন আমি একটু সামনের সাইড দেখাচ্ছি যে এই ফিনিশিংটা, এই যে দেখছেন এর সারফেসটা যে তৈরি করেছি তার উপরে যে পলিশটা দিয়েছি দেখতে খুবই একটি সুন্দর লাগছে। দেখছেন কাচের মতো ফিনিশিং, সামনের থেকে দেখালাম আমি আপনাদের বোঝার জন্য, একদম কাচের মতো ফিনিশিং। হাত দিলে বোঝা যাবে না আমি কাঠের উপরে হাত দিচ্ছি বলে, একদম কাচের মতো দেখাচ্ছে, কাচের উপরে হাত দিয়ে দিলে যেমন লাগে সেরকমই লাগবে। তো এই যে দেখছেন প্রতিটি আমার দরজার পাল্লায় কিন্তু প্রায় কমপ্লিট পালিশ। এরপর জানলার পাল্লাগুলো বাকি আছে, জানলার পাল্লাগুলো আঁট দেওয়া ছিল, এগুলো আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য।